প্রতিভার কি অপচয়! কোনো ফুটবলারকে নিয়ে এই কথাটি বললে হয়তো নেইমারের নামটি আপনার সবার আগে মনে আসবে। এত প্রতিভার কি অপচয়টা না করলেন এই ক্যারিয়ারে, কিছুটা দুর্ভাগ্য, কিছুটা নিজের খামখেয়ালির কারণে তার ক্যারিয়ারটি সেভাবে পূর্ণতা পেল না এবং সর্বশেষ সৌদি লিগের আল হিলাল ক্লাব ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে সম্ভবত তার শৈশবের এবং কৈশোরের ক্লাব সান্তোসে, যেখানে তার ক্যারিয়ারের প্রথম শুরুটা হয়েছিল। কিন্তু আল হিলাল অধ্যায়টা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন? নেইমারের ভাগ্যে এত অপূর্ণতাই বা কেন? সেই উত্তরটাই আজ আমরা এই ভিডিওতে একটু খোঁজার চেষ্টা করব। যেটা বলছিলাম, আল হিলাল ক্লাবে নেইমারের অধ্যায়টা শেষ হয়ে গেল। আল হিলাল অফিসিয়ালি জানিয়ে দিয়েছে নেইমারের চুক্তি তারা টার্মিনেট করেছে বা শেষ করে দিয়েছে। তার মানে নেইমার এখন থেকে এই সৌদি ক্লাবের আর সদস্য নন। এবং আল হিলালের হয়ে এই গত দুই মৌসুমে নেইমারের পরিসংখ্যানটা আপনাকে চমকে দেবে। মাত্র ষাটটি ম্যাচ খেলেছেন নেইমার, এর বাইরে প্রায় বাকি পুরো সময়টাই তিনি ইনজুরিতে ছিলেন। এই সাত ম্যাচে তিনি একটি গোল করেছেন এফসি চ্যাম্পিয়ন্স লিগে এবং সব মিলে তিনি আল হিলালে যে প্রত্যাশা নিয়ে এসেছিলেন তার কিছুই আসলে পূরণ করতে পারেনি। আমরা যদি একটু পরিসংখ্যানের দিকে তাকাই, আল হিলাল নেইমারকে আনতে প্রায় ছিয়ানব্বই মিলিয়নের ইউরোর কাছাকাছি খরচ করতে হয়েছিল এবং নেইমারকে আনার পর বলাই বাহুল্য সেই টাকার কিছুই তারা রিটার্ন পায়নি। এবং আল হিলালের প্রতি ম্যাচের জন্য নেইমার আশি হাজার ইউরো পেয়েছেন, প্রতিটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আল হিলালকে দেওয়ার জন্য পেয়েছেন পাঁচ লাখ ইউরো এবং এর বাইরে তার বেতন তো ছিলই। মিডিয়ার খবর অনুযায়ী তিনি সপ্তাহে তিন মিলিয়ন ইউরো বেতন পেতেন সেখানে, যেটার মানে তিনি প্রতিটি মিনিট খেলার জন্য আল হিলালে পেয়েছেন সাড়ে চার লাখ ইউরো, প্রতিবার বলে টাচ করার জন্য পেয়েছেন এক লাখ ইউরো। অবিশ্বাস্য অঙ্ক। আর কোনো ফুটবলার এত স্বল্প সময়ে এত আয় করেছেন বলে জানা যায় না। কিন্তু সবকিছুরই একটা শেষ আছে। নেইমার দুই হাজার তেইশ সালে প্রথম ইনজুরিতে পড়েছিলেন, বড় ইনজুরিতে আল হিলালে আসার পর, সেটি অবশ্য ব্রাজিলের হয়ে খেলতে গিয়ে এসিএল ইনজুরি হয় তার। এরপর দীর্ঘ সময় তাকে মাঠের বাইরে থাকতে হয়। তিনি কোপা আমেরিকা খেলতে পারেননি ব্রাজিলের হয়ে গত বছর। তিনি এরপর দীর্ঘ এক বছরের কাছাকাছি সময় প্রায় ইনজুর থাকার পর গত বছরের অক্টোবরে তিনি আবার ফিরেছিলেন মাঠে, কিন্তু মাঠে ফিরে তিনি খুব শিগগিরই পড়ে যান আবার ইনজুরিতে, এবার হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে, এবং এবার জানানো হয় তিনি ছয় সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে যাচ্ছেন।
এবারের জানুয়ারিতে আল হিলালের জন্য দুটি অপশন খোলা ছিল, হয় নেইমারকে ছেড়ে দেওয়া অথবা তার চুক্তি নতুন করে করা। কিন্তু তার চুক্তি নতুন করে করতে গেলে আল হিলালের কোনো একটা বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে হতো, সেটা তারা করতে চায়নি। সে কারণে আল হিলাল নেইমারের সঙ্গে তাদের চুক্তিটি বাতিল করেছে। নেইমার অবশ্য সেজন্য কিছুটা ত্যাগ স্বীকার করেছেন। নেইমার আল হিলালের যদি তার প্রাপ্য চুক্তি অনুযায়ী আরও প্রায় ষাট মিলিয়ন ইউরো পাওয়ার কথা, কিন্তু তিনি সেখান থেকে পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ইউরোর দাবি ছেড়ে দিচ্ছেন সান্তোসে ফেরার জন্য। এবং এই ব্যাপারটি বলে দিচ্ছে নেইমার একেবারে আসলে অকৃতজ্ঞ নন। আল হিলাল যেহেতু তাকে অনেকদিন ধরে সাপোর্ট দিয়েছে, সেই সাপোর্টটির প্রতিদান তিনি কিছুটা হলেও নিয়েছেন, তার কিছুটা বেতনের প্রাপ্য অংশ না নিয়ে। এবং এই ক্ষেত্রে বলে রাখা ভালো, আল হিলাল নেইমারকে যদি রাখতে চাইতো, যেসব বিদেশিদেরকে ছেড়ে দিতে হতো, তাহলে প্রত্যেকের পারফরমেন্সই বেশ ভালো। আমরা যদি একটা প্রশ্ন করি নেইমারকে কতটা মিস করেছে আল হিলাল, সেক্ষেত্রে আসলে আমরা দেখতে পাবো খুব একটা তারা মিস আসলে করেনি বলতে গেলে। নেইমার আসার পর তারা প্রথম মৌসুমে সৌদি প্রো লিগ জেতে, যেখানে তাদের প্রতিপক্ষে ছিল আল নাসর, ক্রিস্টিয়ানো রোনালদোর এবং আল আহলি, আল ইত্তিহাদ সহ আরও অনেক ভালো ক্লাব। বেনজেমা আমরা জানি তিনিও খেলেন সৌদিতে, নেইমারের প্রতিদ্বন্দ্বী ক্লাব। এবং সবকিছু মিলে আল হিলাল প্রথম মৌসুমে নেইমারকে ছাড়া তারা সৌদি প্রো লিগ জিতেছে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ, এশিয়ার যেটাকে আমরা চ্যাম্পিয়ন্স লিগ বলি, সেখানে তারা সেমিফাইনালে গেছে। এই মৌসুমে এখন পর্যন্ত নেইমার খেলতে পারেননি বলতেই হয়, এবং সেখানেও আল হিলাল বেশ সফল। এখন পর্যন্ত তারা সৌদি প্রো লিগে পয়েন্ট তালিকার সবার ওপরে আছে এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও তারা নিজেদের গ্রুপে ওপরের দিকে আছে এবং পরের পর্ব এর মধ্যে নিশ্চিত হয়ে গেছে তাদের। এবং যেটা বলছিলাম, তাদের স্ট্রাইকে আলেকজান্ডার মিট্রোভিচ, তিনি গোলের পর গোল করে যাচ্ছেন, নেইমারের বদলে দশ নম্বরে খেলছেন তারই ব্রাজিলিয়ান সতীর্থ ম্যালকম, যিনি বেশ ভালো খেলছেন। এর বাইরে তাদের মিডফিল্ডে আছেন সের্গিয়ে মিলিনকোভিচ স্যাভিচ এবং অবশ্যই রুবেন নেভেসের মতো প্রতিভাবান ফুটবলাররা। ডিফেন্সে আছেন কালিদু কুলিবালি, জোয়াও ক্যান্সেলের মতো ফুটবলাররা, এবং এদের কাউকে ছেড়ে দিতে চাননি আল হিলাল কোচ, সে কারণেই নেইমারকে তিনি ছেড়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, নেইমার যদি এখনো সেটা অফিসিয়াল হয়নি, কিন্তু সান্তোসে তিনি যাচ্ছেন সেটা মোটামুটি সব মিডিয়া জানাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি সান্তোসেই বা কেন ফিরে যাচ্ছেন এত এত ক্লাব থাকতে? গুঞ্জন তো শোনা গিয়েছিল তিনি এমএলএস হয়তো মেসি এবং সুয়ারেজের সঙ্গে আবারও খেলতে পারেন অথবা সৌদি প্রো লিগের অন্য কোনো ক্লাবে যেতে পারেন, কিন্তু সবকিছু ছেড়ে তিনি শৈশবের ক্লাব বা কৈশোরের ক্লাব সান্তোসেই বা কেন ফিরে যাচ্ছেন? এক্ষেত্রে একটা বড় ব্যাপার, আসলে নেইমার যে পরিমাণ ইনজুরিতে গত কয়েক বছরে ভুগেছেন, সেক্ষেত্রে কোনো অন্য কোনো ক্লাব তাকে নিয়ে ঝুঁকি নিতে পারত কিনা সেটা একটা বড় প্রশ্ন। সান্তোসের সঙ্গে অবশ্যই তার একটি আবেগের ব্যাপার জড়িয়ে আছে, হয়তো সে কারণেই সান্তোস রাজি হয়েছে। নেইমার আরেকটি ব্যাপার হয়তো কনসিডার করেছেন, তিনি সান্তোসের হয়ে খেললে ব্রাজিলিয়ান দৃশ্যপটে আবারও চলে আসতে পারবেন।
আমরা জানি নেইমার যতদিন ব্রাজিলে ফিট ছিলেন তিনি ব্রাজিলের ফুটবল টিমে নিয়মিত ছিলেন এবং ব্রাজিলের এখনকার ফুটবল টিমের যে অবস্থা, নেইমার যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফিট থাকেন হয়তো তার খেলার একটা জোরালো সম্ভাবনা থাকতে পারে এবং সেটি সবকিছু বিবেচনায় রেখে হয়তো তিনি ব্রাজিলের ফুটবলে আবার খেলাটাকে বুদ্ধিমানের কাজ মনে করছেন, কিন্তু তিনি ফিট থেকে খেলতে পারবেন কিনা সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আমরা নেইমারকে জানি তিনি এই সান্তোস থেকে বার্সেলোনায় এসেছিলেন, এই বার্সেলোনাতে তিনি লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সহ সম্ভাব্য সবকিছু জিতেছেন। এরপর তিনি রেকর্ড পরিমাণ দামে পিএসজিতে যান, সেখানে তিনি অনেক কিছু জিতেছেন কিন্তু চ্যাম্পিয়ন্স লিগটি আর তার জেতা হয়নি। পিএসজি থেকে তিনি আল হিলালে যান, কিন্তু শেষ পর্যন্ত অতৃপ্তির গল্পের খাতাটি অসমাপ্ত রেখেই তাকে ফিরে যেতে হচ্ছে তার নিজের দেশে। এরপর তিনি অনেকটাই দৃশ্যপটের আড়ালে হয়তো চলে যাবেন। সৌদি লিগেই তিনি অনেক বড় বড় ফুটবলারের সঙ্গে হয়তো খেলেছিলেন, কিন্তু ব্রাজিলিয়ান লিগে সেরকম ফুটবলারদেরকে সতীর্থ হিসেবে হয়তো তিনি খুব বেশি পাবেন না। তাই নেইমারের এই গল্পটি শেষ পর্যন্ত ট্র্যাজেডি থেকে যাবে নাকি শেষ দিকে এসে কোনো অলৌকিক জাদু বলে আবারও ব্রাজিলের ফুটবলকে জাগিয়ে তুলে বড় কিছু এনে দিতে পারবেন নেইমার, সেই উত্তরটি তোলা থাক ভবিষ্যতের জন্যই।